আমায় রাত ভরে প্রেমের সুরে পাগল বানাইছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে।
ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই মধু। ওই কিরে, ওই কিরে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে দেখব টিকটক সেলিব্রিটিদের কিছু লিংক ভাইরাল হওয়ার ভিডিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো।
রিধি, তুই আমার এরকম একটা ভিডিও দিবি, মানে যে একটা ভিডিও, মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে।
আমার ফ্রেন্ড সার্কেলরা ভিডিওটা পাঠানো স্টার্ট করে। আমি ফার্স্টে জানতাম না যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে।
এই ভিডিওতে ১ নম্বরে রয়েছে সবার প্রিয় এবং টিকটক সেলিব্রিটি জান্নাত তোহা। জান্নাত তোহা তার বয়ফ্রেন্ডের সাথে একটি গোপন ভিডিওর ক্লিপ যেন সোশ্যাল মিডিয়ায় রাতারাতি অনেকটাই ভাইরাল হয়ে যায়।
অনেকেই দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মানে ছড়াচ্ছে যে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলা করছি। আচ্ছা, আপনাদের কাছে তাহলে একটা কোশ্চেন থাকবে, আমরা 200K follower অতিক্রম করছি, আমাদের এখন বর্তমানে 213 লাখ ফলোয়ার।
এই ভিডিও দ্বিতীয় স্থানে রয়েছে ভাইরাল টিকটকার নরন আফরোজা পিয়া।
মেয়ের জন্য যে একটা মেয়ে তার জিনিসটা আস্তে আস্তে এত বেশি ছড়াই গেল, তারপর
পিয়ার ভক্তরা বলছে সেই পিয়ার ১ মিনিট ৯ সেকেন্ডের ভিডিও নাকি এআই দিয়ে বানানো। লিংক ভাইরাল হওয়া সেলিব্রিটির মধ্যে তৃতীয় স্থানে রয়েছে সাথী রহমান। সাথী রহমানের সেই ২ মিনিট ১৮ সেকেন্ডের ভিডিওটা যেন ছিল সত্যি অনেকটাই জোস। সাথী আপার এই ভাইরাল ভিডিওটি যেন ছোট থেকে বড় পর্যন্ত সবাই দেখেছে, শুধুমাত্র আমি বাদ দিয়ে। আপনিও কি দেখেছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার নাকি লিংক ভাইরাল হয়েছে।
আমি দেখছি তো, দেখছি সেই লিঙ্ক সুন্দর হয়েছে।
আচ্ছা, এরকমের কেন এত মাতামাতি করার কি আসলে?
এই ভিডিওর ৪ নম্বর স্থানে রয়েছে আমি বাদ দিয়ে সবার ক্রাশ ক্রাশ নীলা। আইফোনের লোভে কক্সবাজার গিয়ে একটি গোপন ক্লিপস ভিডিও তৈরি করেছিলেন এই ক্রাশ নীলা। কে জানি ক্রাশ নীলার সেই গোপন ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। রাতারাতি ক্রাশ নীলার সেই ভিডিওটি যেন সোশ্যাল মিডিয়ায় অনেকটাই ভাইরাল হয়ে যায়। বন্ধুরা, কিছুদিন থেকে যেন শোনা যাচ্ছে আরোহী মিমের নাকি লিংক ভাইরাল হয়েছে। তো আপনারা কি আরোহী মিমের লিংক দেখেছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন।
তোমার মাস্টার মাস্টার লাগতেছে।
বলেন কি? কি লাগতেছে?
Master master.
Thank you.